তাদের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। আমাদের একটাই দাবি, গুলজারের অপসারণ চাই। গুলজার তুই কবে যাবি? আমাদের একটাই দাবি, গুলজার তুই কখন যাবি? গুলজার তুই কখন যাবি? দাবি আমার একটাই, গুলজারের অপসারণ। গুলজার তোর তখন গুলজার।
ওইখান থেকে আসি আমি প্রথম দোকান, আমার নিজের দোকান ক্রয় করে ব্যবসা করি। উনি পর পর এমন একজন, আমি এই ব্যবসার খুঁটি না, আর সৈয়দপুর প্লাজার প্রত্যেকটা খুঁটিনাটি সব কিছু আমি জানি, কি করছে না করছে গুলজার সাহেব, সব ইত্যাদি ফিরিস্তি আমার কাছে আছে। কিন্তু আমরা এখানে সৈয়দপুরের লোক, শান্তিপ্রিয় লোক। আমার চাকরির সুবাদে আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে গেছি, কিন্তু সৈয়দপুরের মতন এত সুন্দর শহর, সৈয়দপুরের মানুষের মন ভালো, সব ভালো, এখানে যে আসে সে এখান থেকে যেতে চায় না। কিন্তু আমরা নিরহ ব্যবসায়ীরা ব্যবসা করতে আসছি আমাদের ছেলে মেয়েকে মানুষ করার জন্য, পরিবার পরিজনকে সচ্ছল রাখার জন্য। কিন্তু উনি আমাদের সাথে যে ধরনের অনৈতিক অত্যাচার চালিয়ে যাচ্ছে একটার পর একটা। এখানে একটা আপনারা সবাই জানেন যে এখানের যে মালিক শামসুল হক ভূঁইয়া, উনি ঢাকায় অবস্থান করে, উনি এখানে ওনাকে আসতে দেয় না যে সাহেব আপনি ঢাকা বসে থাকেন, আমি এদিকে দেখব, আমি সৈয়দপুর মানুষকে কিভাবে কন্ট্রোল করা লাগে, কিভাবে রাজনীতিবিদকে দখল করা লাগে, সব আমার জানা আছে। কিন্তু উনি এইভাবে একটার পর একটা প্রতারণা করে। আমি একজন নিরহ লোক, আমার ছেলে মেয়েরা কেউ এখানে নাই, দেশের বাইরে আছে। উনি আমাকে 1 কোটি টাকার চাঁদাবাজি মামলা দিয়েছে, আবার নীলফামারীতে চাঁদাবাজি দিয়ে চাঁদাবাজির মামলা দিয়েছে। আমি একজন দোকান বন্ধ রেখে নীলফামারীতে পরপর তিনবার যাই হাজিরা দিয়েছি, তাহলে আমার ব্যবসার ক্ষতি হয় নাই? আমার সাথে আরও কিছু ছেলেপেলেরা আছে যারা নাকি এই ঘটনার সাথে কোনো সম্পৃক্ত না, উনি তাদেরকেও মামলা দিয়েছে। এবং আমরা ঢাকা যে সমস্ত লোকগুলির নামে 1 কোটি টাকা চাঁদাবাজি দিয়েছে, চাঁদা মামলা দিয়েছে, আমরা ঢাকা গুলজার ভূঁইয়া সাহেবের অফিসও চিনি না, আমরা কোনোদিন আমরা ওইখানে যাইও নাই, অথচ আমাদের নামে মামলা করছে।
এখানে দুর্নীতির আখড়া খুলে বসে আছে আমাদের কো-পরিচালক গুলজার আহমেদ সাহেব। এখানে যে মামলাগুলো হয়েছে, প্রথম যে মামলাটা হলো তখন আমাদের কোনো কমিটি ছিল না। তার কাছে এসে আমরা কিছু ব্যবসায়ী তার পাও তরে ধরছি এ মামলা উঠানোর জন্য। সে আমাদেরকে আশ্বাস দিচ্ছে আজকে উঠবে, কালকে উঠবে, ওঠে নাই। শেষ মুহূর্তে একদিন শামসুল হক ভূঁইয়া এখানে আসলো, আমরা কিছু ব্যবসায়ী তার সাথে কথা বললাম। বলার পরে বলল, তোমাদের 30টা বাথরুম আমি পাশ করে দিয়ে গেলাম। এবং ওখানে উপস্থিত ছিল আমি এবং আমাদের বর্তমান সহসভাপতি, সভাপতি এবং সাবেক সেক্রেটারি মনির সাহেব, চারজনের সামনে এই কথা হয়েছে যে আপনাদের 30টা বাথরুম আমি পাস করে দিয়ে গেলাম। তখন আমি বললাম যে আমাদের মসজিদে, আমাদের প্লাজাতে মহিলাদের কোনো মসজিদ নেই। তখন উনি বলতেছে আমি তো এই বিষয় জানি না, আমাকে তো জানানো হয় নাই। তখন আমি বললাম আপনি দেখেন এখানে আমাদের না হলেও 50টা মহিলা ব্যবসা করে, তারা নামাজ কোথায় পড়বে, নামাজ ঘরের দরকার আছে। তখন উনি বলল, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলল, নামাজ ঘর তুমি যত তাড়াতাড়ি পারো তৈরি করে দাও, আমার ফান্ড থেকে টাকা দিচ্ছি। উনি টাকা দিছে এবং আমাদের নামাজ ঘরও হয়ে গেছে। কিন্তু তারপরে আরেকটা ছিল আমাদের ওই যে রাস্তাটা যেটা আছে ওটা কার্পেটিংয়ের কথা বলে গেছে, কিন্তু এই কথাটা আরও 2 বছর আগে, এই কাজটা কেন উনি করে নাই এটা আমরা জানতে চাই। দ্বিতীয়ত, আমাদের ব্যবসায়ীদের নামে আবারও 1 কোটি টাকার মামলা করলো ঢাকাতে। ঢাকাতে কি আমরা ব্যবসায়ীরা কখনো চাঁদা চাইতে পারি? আমরা চাঁদাবাজ? ব্যবসায়ীদের কাছে মানুষ চাঁদা নিতে আসে 10 টাকা 20 টাকা, ব্যবসায়ীরা চাঁদা চাইতে যায় না। আজকে আপনাদেরকে বলতে চাই, আর কোনো দাবি না, এক দফা এক দাবি। 17 বছর অনেক খাইছিস, এখন তোর পদত্যাগ চাই। তুই যতক্ষণ তোর পদত্যাগ করবি না ততক্ষণ তোরই যদি প্রয়োজন মনে করি আমরা আগামী কালকে থেকে সব দোকানপাট অনেক দৃষ্টকালের জন্য ক্লোজ করে দিয়ে এই অবস্থান ধর্মঘট পালন করব। যতক্ষণ থেকে ঢাকা থেকে কোনো প্রতিনিধি না আসবে কোনো আলাপ হবে না। ঢাকা থেকে প্রতিনিধি আসবে, মালিক আসবে, মালিকের সাথে কথা হবে। ওর পদত্যাগ না হওয়া পর্যন্তই কোনো ব্যবসায়ী আমরা আপোষ করতে রাজি না। আপনারা কি সবাই একমত? একমত থাকলে সবাই বলেন।
প্লাজার বিভিন্ন ফ্লোরে যে টয়লেটগুলা ছিল সেই টয়লেটগুলো পর্যন্ত বিক্রি করে খেয়েছেন। উনি এত দুর্নীতিবাজ। আজকে ওনার চেয়ার রক্ষা করার জন্য উনি বিভিন্ন রাজনৈতিক নেতাদের পিছনে উনি ঘুরছেন, রাতের পর রাত এখানে বসে উনি আলোচনা করতেছেন, কিন্তু ব্যবসায়ীদেরকে ডেকে উনি একটিবারের জন্য উনি প্রয়োজন বোধ করেন নাই যে কি সমস্যা হয়েছে, আপনারা আসেন আমরা বসি এখানে সমস্যার সমাধান করি। ভাইরা আমার, আমরা সৈয়দপুরবাসী, ছোট্ট একটা শহর, আমরা সকলেই জানি কে কি করে কে কি করে না। গুলজার আহমেদ সাহেব, আজ থেকে 15 বছর আগে আপনার কি অবস্থান ছিল, আজকে আপনি আঙুল ফুলে কলা গাছ হয়েছেন। আপনি সৈয়দপুরের লিডারদেরকে টাকা দিয়ে কিনতে চান, এটা হতে দেওয়া যায় না। সৈয়দপুরের কোন লিডার আপনার কাছে বিক্রি হবে না। আপনি যদি অন্যায় না করেন, কেন আপনি লিডারদের পিছনে পিছনে ঘুরবেন? কেন লিডারদেরকে ডেকে আপনি বিরিয়ানি খাওয়াবেন?
আপনি অপরাধী, আপনার অপরাধের দায় আপনি নিয়ে এই প্লাজা থেকে আপনি চলে যাবেন এবং আমাদের সৈয়দপুরের ব্যবসায়ীদের, এই প্লাজার ব্যবসায়ীদেরকে শান্তিমতো ব্যবসা করার ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। আমরা কোনো দুর্নীতিবাজ লোককে আমরা এখানে দেখতে চাই না। এই প্লাজা যখন প্রতিষ্ঠিত হয়, আমরা দীর্ঘদিন এই প্লাজা যাতে হয় তার জন্য আমরা আন্দোলন করেছি। আজকে আমাদের সেই আন্দোলনকে বৃথা করে দিয়েছে এই গুলজার আহমেদ। আপনারা সকলেই জানেন, এখানে একটা বেসরকারি মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, এখানে সবজি মার্কেট হওয়ার কথা ছিল, এখানে চলন্ত সিঁড়ি হওয়ার কথা ছিল, অথচ উনি পায়খানা বিক্রি করে খায়। ভাইরা আমার, এই পায়খানা বিক্রি করে খাওয়া লোককে আমরা আর এই চেয়ারে দেখতে চাই না।
সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। আমাদের ছাত্র সন্তানেরা রাষ্ট্র মেরামতের কাজ শুরু করেছে। আমাদের কিন্তু বিবেক, আমি একটা কথা বারবার বলি, দুনিয়ার সবচেয়ে বড় আদালত কিন্তু মানুষের বিবেক। আজকে বিবেকের কাছে প্রশ্ন করেন, এই সৈয়দপুর প্লাজা 2003 সালে স্থাপিত হয়েছিল। কেঁচো খুঁড়তে সাপ বের করার সুযোগ দিয়েন না। যারা তত্ত্বাবধায়ক এই মালিক সেজেছেন, এই রাষ্ট্রীয় সম্পদ তছরূপ করে আপনারা কিন্তু মালিক হয়েছেন। আমরা সৈয়দপুরবাসী, সারা বাংলাদেশে যেমন রাষ্ট্র মেরামতের কাজ চলছে, আমি উদাত্ত আহ্বান জানাই আজকে সৈয়দপুর প্লাজা ব্যবসায়ীদের যে অবস্থান কর্মসূচির এই মাইক থেকে বলছি, সৈয়দপুরের আপামর জনসাধারণ, ব্যবসায়ী ভাইরা যে যে পেশায় নিয়োজিত আছেন সবাই মাঠে নেমে আসেন। আজকে প্রয়োজন আমাদের সৈয়দপুর মেরামতের। সৈয়দপুর প্লাজা দিয়েই শুরু হোক সৈয়দপুর মেরামত।
এই দুর্নীতিবাজের এই পদে থাকার কোনো অধিকার নাই। এই জন্য আমরা প্লাজা কর্তৃপক্ষ শামসুল হক ভূঁইয়া সাহেবের কাছে বারবার আবেদন জানিয়েছি, আমাদের দাবি দাওয়া তুলে ধরেছি। তিনি অনেকগুলো দাবি দাওয়া পূরণের আশ্বাস দিয়েছেন এবং এখানে বলে গিয়েছেন পরিকল্প পরিচালককে, তারপরেও তিনি সেগুলো বাস্তবায়ন করেন নাই। সেগুলো ফান্ডিং করা হয়েছে, আমরা খবর নিয়ে জেনেছি, সেগুলো ব্যাপারে ফান্ড দেওয়া হয়েছে, অথচ সেগুলো পরিকল্পনার কাজগুলো করা হয়নি।
তাতে পেয়েছিলাম সৈয়দপুর প্লাজাটা একটা দুর্নীতির আখড়াগ্রস্ত। আমি স্বচ্ছতা পাইনি, এজন্যই আমি পরবর্তীতে 3 বছর থাকার পরে আমি এই দুর্নীতির আখড়ার থেকে নিজেকে বের করে নিয়ে গেছি, নিজেকে সরিয়ে নিয়েছি। কারণ এটা একটা দুর্নীতির আখড়ার একটা কেন্দ্রস্থল হয়েছিল।
আমি মনে করতাম যে ব্যবসায়ী যেটা ব্যবসার জায়গা, যেটা ব্যবসার কেন্দ্রস্থল, সেখানে কখনো দুর্নীতি হতে পারে না, তাহলে ব্যবসায়ীরা দুর্নীতি করতে পারে না। আর আমি যদি ব্যবসায়ীদের কোনো ভালো কাজ করতে না পারলাম, আমিও যদি নিজেকে দুর্নীতির আখড়ায় নিজেকে জড়িত করে ফেলি, তাহলে কিন্তু আমি ব্যবসায়ীর কোনো কাজ করতে পারবো না। সেভাবে আমি নিজেকে যতটুক কাজ করার কাজ করে বেড়ে গেছি। তো আমার সর্বোচ্চ যেটা কাজ ছিল, আমি একটা জিনিস দেখেছিলাম এখানে, যে এই সাইকেল গ্যারেজ, এই গ্যারেজ কারো আবিষ্কার না, এই গ্যারেজ আমার আবিষ্কার। আজকে আমাদের এই প্লাজার এই অবস্থায় আসার কারণ হলো ফিটিংবাজি, তেলবাজি, ঠিক কিনা? ফিটিংবাজি আর তেলবাজি। আজকে যারাই আপনারা এখানে জোর গলায় কথা বলছেন, প্রতিবাদ করছেন, কালকে দেখা যাচ্ছে সে নিশ্চুপ হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে। কেন নিস্তেজ হচ্ছে? সে ফিটিংবাজিতে চলে গেছে, ফিটিংবাজিতে চলে যায়। তারা দেখা যায় যে সাধারণ জনগণ যারা তার পিছিয়ে ছিল তারা নিরুপায় হয়ে যায়, তারা হতাশ হয়ে যায় যে আমি আন্দোলন করলাম কালকে, আজকে আমি কার পিছিয়ে যে আন্দোলন করবো, সে লোকের দেখাই পাওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না? সে ফিটিংবাজিতে চলে যায়। তো আমি মনে করি বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ একটা আমাদের এই সৈয়দপুর প্লাজা মার্কেট, এটাকে ধরে রাখার জন্য, ধরে রাখার দায়িত্ব, এটার মান সম্মান রক্ষা করার জন্য, এটা ব্যবসার ভাবমূর্তি রক্ষা করার জন্য, ব্যবসার মান উন্নয়নের জন্য আমাদের সৈয়দপুরের আপামর জনসাধারণের সবাই সহযোগিতা করা উচিত, ঠিক কিনা?
আমরা শান্তিপূর্ণভাবে বেশ ব্যবসা করে আসছি বিগত 17-18 বছর ধরিতে। কেন বা আমরা আজকে এক বছর নির্বাচিত হওয়ার পর আমরা কেন বা মামলা খাচ্ছি, কেন বা আমরা হুমকি খাচ্ছি, কেন বা আমরা আয়নাঘরে যাচ্ছি, কেন বা আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন মহল থেকে হুমকি ধুমকি নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। তার মূল উদ্দেশ্য হলো যে সঙ্গদোষে লোহা ভাসে একটা প্রবাদ আছে, উনি যেমন আছে উনি আমাদেরকে তেমন মতো করতে চায়, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত হইনি আর মৃত্যু আগ পর্যন্ত হব না ইনশাআল্লাহ রহমান। আমাদের যেটা যৌক্তিক দাবি, বিগত 2/6/2024 তারিখে আমরা মালিক সমিতি, ব্যবসায়ী সমিতি প্লাস ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা একটা মত বিনিময় সভা করেছিলাম, যেটা উনি অবৈধভাবে, যেমনটি উনি এই যে আপনারা সকালে দেখুন, আমি আমাদের মিডিয়াকে দেখতে বলছি, এই যে এটা ছিল আমাদের আগে নিরাপত্তা কর্মীর গার্ড রুম। এই গার্ড রুমটি 2 থেকে 3 বছর আগে অথবা 5 বছর আগে উনি আত্মসাৎ করে ভাড়া দিয়েছেন। আমাদের আমলে, আমাদের নির্বাহী কমিটির আমলে আমাদের ওই প্রান্তে ট্রান্সফরমার রুমের পাশে যেটা গার্ড রুম ছিল, সেই গার্ড রুমটি উনি দখল করলো। প্রথম সূত্র ওখান থেকে আমাদের গার্ড রুমটা দখল করার পর আমরা সেই গার্ড রুমটা দখল করতে দিব না, যেহেতু রাত্রে নৈশপ্রহরীরা ওখানে থাকবে, আমাদের নিরাপত্তা দিবে। আমাদের এখানে কোটি কোটি টাকা মানুষ নিজের সব কিছু বিলিয়ে দিয়ে এই প্লাজা ইনভেস্টমেন্ট করে ব্যবসা করছি, সেই নিরাপত্তার স্বার্থে আমরা ওটা করতে দেইনি। এই পর্যন্ত ওনাদের তালা ওনারা বন্ধ করে রেখেছেন, আমরা কোনো কাজ করতে দেইনি। আমাদের প্রকল্প দুর্নীতিবাজ গুলজার, কামাল, নুরে এলাহি এরা বিভিন্নভাবে আমাদেরকে ডেকেছে, আমাদেরকে টাকা পয়সা প্রলোভন দিয়েছে, অনেক কিছু অফার দিয়েছে। আমরা কিন্তু কোনো অফারে এখন পর্যন্ত কোনো কিছু নেই, আর আগামীতেও নিব না, এটা শতভাগ নিশ্চিত করতেছি। আমরা স্যার চলে যাবেন, স্যারের জন্য আমি অল্প করে ছোট করে বলছি। আমাদের 12 দফা যে দাবি ছিল, 12 দফা যে দাবি ছিল সেটা গতকালকে এক দফায় পরিণত হয়েছে। এখন বর্তমানে আমাদের সৈয়দপুর প্লাজা দোকান মালিক সমিতি, সৈয়দপুর প্লাজা ব্যবসায়ী সমিতি, সৈয়দপুর প্লাজা সকল ব্যবসায়ী নেতৃবৃন্দ ব্যবসায়ীগণের এক দফা এক দাবি, গুলজার সাহেবের অপসারণ। এটা ছাড়া আমরা কোনো কথা শুনবো না, কোনো কথা রাখবো না। আপনাকে সাথে আছেন? আপনাকে সাথে আছেন? আমাদের শান্তিপূর্ণভাবে যে কর্মসূচি করেছিলাম, স্যার আমাকে সদ্য স্যার আমাকে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম, আমরা দুইজন কথা বললাম স্যারের সাথে, আমার পরামর্শ করে স্যার বলল, দেখেন যেটা সত্য কথা, আমরা কোনো দলে অন্তর্ভুক্ত না, দলীয়করণ দলীয় নিয়ম আমরা জানি না, আমরা আবেগ নিয়ে কষ্ট নিয়ে কষ্ট সহ্য করে এই আন্দোলনে গেছি। আমরা আন্দোলন কীভাবে চালাবো সেটাও জানি না। আমরা আবেগে এসে এবং আমাদের হক আদায় করার জন্য যা ভালো মনে হয়েছে শান্তিপূর্ণভাবে আমরা করেছি। যে কষ্টের সাথে এখানে ব্যবসা করতেছি, যে আয়নাঘরে কথা বলা হয়েছে আমাকে নুরে ইলাহি সাহেব যেভাবে উনি প্রকাশ্যে এখানে আমাদের ব্যবসায়ীকে বলছে, এ বেটারা তোমরা মানববন্ধন করেছো, সব কটাকে আয়নাঘরে ঢুকাবো, এটা বলে কিন্তু উনি শান্ত হননি। উনি আমাদেরকে ফেসবুকে তার আইডি দিয়ে আয়নাঘর দেখেছো, আয়নাঘর আমাদেরকে হুমকি দিয়েছে। এই কারণে আমাদের যে দাবি ছিল ওই দাবির মধ্যে উনার সংযুক্ত আমরা করতে পারিনি। তবে আজকে এই অবস্থান থেকে আমি উনারও পদত্যাগ ঘোষণা করতেছি। গুলজার সাহেব, গুলজার এবং নুর এলাহি এই আমাদের সৈয়দপুর শহরে যে প্রকল্প পরিচালক আছে বা এটা অফিস আছে, এই দুইজন এই অফিসে আর ঢুকতে পারবে না, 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 না। নাম্বার 2, কারেন্ট বিল নিয়ে যে আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল সে কে সিগনেচার দিয়েছে আপনারা জানাবেন, এবং তাকে সকল ব্যবসায়ী সামনে আমাদের প্রাঙ্গণে এসে ক্ষমা চাইতে হবে। অন্যথায় যে অবস্থা গুলজার সাহেব এবং নুর এলাহির হবে, সেম প্রমাণ তারও হবে ইনশাআল্লাহ রহমান। আমি স্যারকে শ্রদ্ধা স্মরণে বলছি, আমরা আপনার কথায় বা আপনার রিকোয়েস্টে, আপনার আদেশে আমরা শান্তি চাই, আমরা শান্তিভাবে সমাধান চাই, আমরা কোনো উশৃঙ্খল করতে চাই না, কোনো সহিংসতা চাই না। আমরা ব্যবসায়ী, ব্যবসা মহলে যাব। স্যার, আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের নির্বাহী কমিটি আমরা একটু আলোচনা করেছি, কিছু সংশ্লিষ্ট মহল ব্যবসায়ীরা আমরা আলোচনা করেছি। এই সবার আলোচনা সাপেক্ষে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে সন্ধ্যা 7 থেকে 8 ঘটিকার মধ্যে জনাব শামসুল হক ভূঁইয়া সাহেব সৈয়দপুরে আসবেন এবং আপনার নেতৃত্বে আমরা সৈয়দপুর প্লাজায় রেড চিলি অথবা আমাদের প্রাঙ্গণে বসে এই সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমরা করতে চাই। আপনি আমাদেরকে শতভাগ নিশ্চিত করে দিয়েন যে ভূঁইয়া সাহেব আজকে সন্ধ্যা 7টা অথবা 8টার মধ্যে আমাদের আলোচনা, আমি শুনেছি, গোপন সূত্রে শুনেছি, আজকে সকালে ঢাকা হইতে 3 থেকে 4 জন এসেছেন, ওনারা এখন গুলজার সাহেবের বাসায় অবস্থান গ্রহণ করে আছেন। আপনি এটা সুনিশ্চিত করিয়েন, আজকে সন্ধ্যা 7টা বা 8টার মধ্যে আমরা প্লাজা রেড চিলি অথবা প্লাজা প্রাঙ্গণে চত্বরে বসে আমরা আমাদের প্লাজার অভ্যন্তরীণ বিষয়, প্লাজার একক অভ্যন্তরীণ বিষয় সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমরা করতে চাচ্ছি। নাম্বার 2 স্যার, আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি যে আমাদের যেটা কর্মসূচি ছিল সেই কর্মসূচি সবার স্বার্থে, এই বৃহত্তম স্বার্থে আমরা সেটাকে শিথিল ঘোষণা করছি। শিথিল ঘোষণা it means আমরা কোনো ধরনের মাইক ব্যবহার করব না, আমরা ওনাদের অফিসে কার্যক্রমে কোনো বাধা দিব না।
আমি মনে করি যে বর্তমান যে সরকার, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে আমাদের সবারই দরকার যে একটা সময় দেওয়া, কারণ অনেক বিষয়ে আমাদের দেশের অনেক বিষয়ে বিভিন্ন মানে আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য এবং কি যে কোনো বিষয়ে অনেক বিষয়ে সংস্কার দরকার আছে। এই সংস্কার করার লক্ষ্যে বিগত সরকারের পতন হয়েছে। তারা যে নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হত্যা, মামলা ইত্যাদি, এবং বিশেষ করে ব্যবসায়ী খাতের আমরা দেখেছি যে বড় অঙ্কের লুটপাট হয়েছে। ব্যাংক, শেয়ার বাজার, এটা তো আপনারা সবাই জানেন, আপনারা ব্যবসায়ী, আপনারা ভালো বোঝেন। তা এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এই সরকারের পতন হয়েছে। বৈষম্য বিরোধী কোটা আন্দোলন যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তাদের আমরা স্মরণ করি, তাদের স্যালুট জানাই। যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত করি, কামনা করি, এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করি। এখন এই অবস্থায় আমি আপনাদের শুধু এইটুকু অনুরোধ করব, আপনাদের যে সমস্যা আমরা দেখেছি যে 12 দফা দাবি সম্পূর্ণ একটা দাবিনামা আপনারা পেশ করেছেন। সেই দাবিনামাটা আমরা দেখেছি, গতকাল কিছু কিছু বিষয়ে আলোচনা হয়েছে। আমরা চাইছিলাম, অন্তত আমি অনুরোধ করছিলাম আমাদের এই সভাপতি সাহেবকে যে আপনি একটু সময় দেন, দরকার হলে মালিক পক্ষের সঙ্গে বসে আমরা এটার সমাধান করব। তা উনি বললেন যে স্যার আমরা একবার মানববন্ধন করেছি, মালিক পক্ষ সাড়া দেয়নি, দুইবার করেছেন সাড়া দেয়নি। তা আমরা এই আজকের যে কর্মসূচি, আপনি যদি বলেন আমরা অল্প সময়ের জন্য এটা কর্মসূচি করব, তারপরে আপনারা যে পরামর্শ দিবেন সেই পরামর্শ অনুযায়ী পরবর্তী কর্মসূচি বা পরবর্তী ব্যবস্থাপনা আপনারা গ্রহণ করবেন। এই যে প্লাজা, আমরা মনে করি যে সৈয়দপুরের, আমাদের সৈয়দপুর আমরা বহু বিষয় নিয়ে গর্ব করি। আমাদের সৈয়দপুর এই অত্র অঞ্চলে নীলফামারী জেলা হলো সৈয়দপুরকে কিন্তু সারা দেশের মানুষ চেনে। আমাদের গর্ব, আমাদের বিমানবন্দর আছে, আমাদের সেনাবাহিনীর একটা অবস্থান আছে, সেনাবাহিনী রেলওয়ে কারখানা যেটা বিখ্যাত আমাদের, সেই ব্রিটিশ আমল থেকে এটা আছে। তা সবগুলো নিয়ে তারপরে ব্যবসার দিক থেকেও শুধু প্লাজার ব্যবসা না, আমাদের আরও বড় বড় ব্যবসা সবগুলো কিন্তু সৈয়দপুর থেকে নিয়ন্ত্রণ হয়। সেদিক থেকে আমাদের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এই গুরুত্বের মালিক বা দাবিদার কিন্তু আপনারা ব্যবসায়ীরা। আপনারাই এই সৈয়দপুরকে এই একটা অবস্থানে নিয়ে আসার জন্য আপনাদের ব্যবসার মাধ্যমে আপনারা সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। কাজে আপনাদের যে সমস্যা, এইটা আশু সমাধান আমিও চাই। আমার দলের পক্ষ থেকে আমি আপনাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার সঙ্গে আমরাও আপনাদের সমর্থন করি।